আসসালামু আলাইকুম, Joha ebnamamun চ্যানেলে সবাইকে আমন্ত্রিত। আজ আজ একটি বাঁধাকপির ভর্তা রেসিপি দেখাবো, কিভাবে বানাতে হয়। আর এটা থাকবে, এখানে ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি, সবগুলো আগে একসঙ্গে কষলিয়ে নেব। এখানে আমি 5টা শুকনা মরিচ নিয়েছি, আর ঝালটা আপনারা আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। ঝালটা যত ভর্তার নিচে যত জাল বেশি হয় ততই ভর্তাটা টেস্ট আরও বাড়ে, কিন্তু এখানে আমি একটু ঝালটা পরিমাণ কম দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। এখানে পরিমাণ মতন লবণ নিয়েছি। এখন সবগুলো একসঙ্গে মেখে নেব। আস্তা রসুন সিদ্ধ করে নিয়েছিলাম। এখন রসুনের ছোলাগুলো আলাদা করে রসুনের কোয়াগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষলিয়ে নেব। এখন রসুনগুলো ছোলাই নিয়েছি, এখন বাকিটি একসঙ্গে সবগুলো ভালোভাবে এভাবে কষলিয়ে নেব। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব।
যে বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছিলাম, এখন এগুলোকে ভালোভাবে কষলিয়ে নেব। আগেই সিদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপি।
এই ভর্তাটা এই বাঁধাকপি আর দুটো টমেটো হালকা তেলে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ করে নিয়েছি। এতে এর কাঁচা ফ্লেভার এটাও চলে যায়। এর ভর্তাটা বানানোর পর যে স্বাদ, এটা দ্বিগুণ বেড়ে যায়। হাতে কষলিয়ে এভাবে তৈরি করে নেবেন, তাহলে শীত সকালে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এর স্বাদ অতুলনীয়, কি বলবো। আর হাতে কষলিয়ে যদি এই ভর্তাটা বানিয়ে নেন, তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। চেষ্টা করবেন এভাবে বানিয়ে নিতে।
এখানে দুটা টমেটো আমি আলাদা এভাবে বাঁধাকপির সাথে সরিষা হালকা তেলে এগুলাও সিদ্ধ করে নিয়েছিলাম। তেলটার মধ্যে দিয়ে ঢাকনাটা ঢেকে দিলে এটি সিদ্ধ হয়ে যায়, কোনো এক্সট্রা পানি প্রয়োজন হয় না। যে সিদ্ধটা দেখাতে পারিনি, স্কিপ করে গেছি। এখানে আমি দুটা টমেটো নিয়েছি, দুটোটাই দেব। ওপরে শক্ত আবরণটা আমি সরিয়ে নিলাম।
দেখুন, তৈরি হয়ে গেল বাঁধাকপির ভর্তা, কাঁচা বাঁধাকপি হাফ সিদ্ধ কাঁচা ভর্তা, যা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এভাবে যদি বানিয়ে নেন ভর্তা খেতেই মন চাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভর্তাটা এভাবে বানিয়ে খেলে কতটুকু ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন। ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।